আসসালামু আলাইকুম। Hey guys, I am Ferdous. সম্মানিত ভিউয়ার্স, কদম ফুলের মতো আপনারা এটা কোন ফল দেখতেছেন? যদিও বা কদম ফুলের মতো দেখাচ্ছে, এটা কিন্তু কদম ফুল নয়, নিঃসন্দেহে এটা লাপ্পাসিয়াম ফ্রুট। আমাদের গ্রামের ভাষায় কিন্তু এটাকে দাঁড়ি লিচু বলা হয়, মালয়েশিয়ার ভাষায় এটাকে বলা হয় রামবুটান। সারা পৃথিবীর মধ্যে কিন্তু এটা রামবুটান ফল হিসেবে পরিচিত এবং অতি জনপ্রিয় একটা ফল। তা আমাদের বাংলাদেশে এই রামবুটান নিয়ে কিন্তু অনেক হই হুল্লোড় চলতেছে। কিছু অসাধু নার্সারিওয়ালারা সাধারণ ভোলা ভালা মানুষের কাছ থেকে পকেট কেটে কেটে টাকা নিয়ে যাচ্ছে। যেমন একটা 1.5 ফুট 2 ফুটের চারার দাম 2000-2500 টাকা, আরেকটু বড় হলে 3500 টাকা, আরেকটু বড় হলে এমনকি 5-6 হাজার টাকা পর্যন্ত সাধারণ মানুষ থেকে পকেট কেটে নিয়ে যাচ্ছে। তো এই রামবুটানের উপর আমি গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, আশা করি মানুষের কল্যাণ আসবে। আপনারা ভিডিওটা কন্টিনিউ করুন, কারণ এই রামবুটান নিয়ে কিন্তু আমি আজকে 6 থেকে 7 বছর কাজ করতেছি, সেজন্য আমার অভিজ্ঞতা থেকে আমার কথাগুলো আমি শেয়ার করব। যার কাছে গ্রহণযোগ্য হবে সে গ্রহণ করবেন, আর যার কাছে ফেক মনে হবে সে এগুলো বাদ দিয়ে দেবেন। তো সাথে থাকুন। তো সম্মানিত মা বোনেরা, বাবারা, গুরুত্বপূর্ণ কথা যেগুলো আমি বলতে চাচ্ছি, রামবুটানের চারা কিন্তু চার প্রকারের হয়। প্রথম কথা হচ্ছে এটা বিচির একটা চারা হয়, যেগুলাতে কোনো কলম করা হয় না। আর কলমের সাবজেক্টে যদি আসি, তাহলে একটা হয় চোখ কলম, আর একটা হয় ক্লিপ গ্রাফটিং, আর একটা হয় জোড় কলম, আর একটা হয় গুটি কলম। তো আমি বুঝাতে চাচ্ছি যে আমাদের বাংলাদেশে, ঢাকাতে, চট্টগ্রামে এবং বাংলাদেশে যে বড় বড় সিটিগুলো আছে, যেখানে মানুষে ছাদ বাগান করার চেষ্টা করে, যাদের নিজস্ব অ্যাপার্টমেন্ট আছে, তাহলে সবাই চায় কিন্তু এই রামবুটান আবাদ করে খাওয়ার জন্য। কারণ এটা এমন একটা ফল, এটা তো আপনি খেয়ে যতটুকু শান্তি পাবেন না, তার চেয়ে বেশি শান্তি লাগে দেখার পরে। এমন মনোমুগ্ধকর দৃশ্য, যেমন এই আমারটা দেখতেছেন, এটা লাল, দেখলে এত সুন্দর লাগে, মানে কেমন জানি একটা স্বস্তির নিঃশ্বাস ভিতর থেকে চলে আসে, দেখলে প্রাণ জুড়িয়ে যায়। তো আমাদের বাংলাদেশে কাটিমন আম কিন্তু এটা থাইল্যান্ডের আম, কিন্তু এটা জাত বালা হওয়াতে, অতিরিক্ত বেয়ারিং হওয়াতে আমাদের দেশে কিন্তু অনেক ছাদ বাগানিরাও কিন্তু ছোটো ছোটো টবের মধ্যে রেখে কিন্তু এই কাটিমন আম ফলিয়ে কিন্তু খেতে পারে। তো ওইটার মতো কিন্তু এটাও কিন্তু আপনারা টবের মধ্যে ছাদ বাগানে ফলিয়ে খেতে পারবেন। তবে সব কিছু ঠান্ডা মাথায় বুদ্ধিমত্তার সাথে বুঝে শুনে করতে হবে। তো প্রথম কথা হচ্ছে কি, আপনারা যদি টবের মধ্যে বিচির চারা লাগান, তাহলে কিন্তু এটা কখনো সম্ভব হবে না, কারণ বিচির চারা অনেক গ্রোথ হয়। একটা রামবুটানের গাছ 50 ফুট পর্যন্ত উপরের দিকে হাইট হয়ে যায়। তাহলে আপনি টবের মধ্যে কি এভাবে করা সম্ভব? এটা কখনো সম্ভব না। তো আপনি যদি বাড়ির আগিনা টবে রেখে খেতে চান, তাও পারবেন। আপনি যদি ছাদ বাগানে রামবুটান চাষ করে খেতে চান, সেটাও পারবেন। তবে আপনার সঠিক চারা নির্বাচন করতে হবে। আমাদের বাংলাদেশে ভারতের কেরালা থেকে যে চারাগুলো আসে চোখ কলমের চারা, ওই চারাগুলো কিন্তু একেবারে গ্রোথ হয় না বললেই চলে। আপনি যদি ওই চারা টবের মধ্যে লাগান তাহলে আপনি সুবিধা করতে পারবেন না। আর আপনি যদি জোর কলমের চারা লাগান তাহলে কিছুটা আপনি ভালো রেজাল্ট পাবেন। আর আপনি যদি ক্লিপ গ্রাফটিংয়ের চারা লাগান তবুও আপনি কিছু ভালো রেজাল্ট পাবেন। আর যদি আপনি তো সম্মানিত ভিউয়ার্স, আর যদি আপনি গুটি কলমের চারা লাগান টবের মধ্যে তাহলে কিন্তু সবচেয়ে সহজলভ্য হচ্ছে কি আপনি কাটিমন আমের মতো অতি দ্রুত আপনি টবের মধ্যে রেখেও কিন্তু আপনি রামবুটান আস্বাদন করতে পারবেন। যেমন বিষয়টা আপনাদেরকে আমি বলে দিই, চোখ কলম যখন করা হয় ওইগুলা কিন্তু আমি মাঠ বাগানো অর্থাৎ আমি মাটিতে লাগিয়ে দেখেছি, এগুলা 4 বছর 5 বছর সময় নিয়ে নেয়, এরপরেও কিন্তু কি গাছের গ্রোথ হতে চায় না। তো গাছ যদি গ্রোথ না হয় অর্থাৎ গাছ যদি না বাড়ে তাহলে আপনাকে ফল কীভাবে দেবে? কারণ ফল দেওয়ার জন্য একটা গাছের ভারসাম্য দরকার আছে তো, তাই না? আর যদি জোর কলম বলেন, ক্লিপ গ্রাফটিং বলেন, ওগুলো যদি লাগান তাহলে ওইটা কিন্তু চোখ কলমের চেয়ে বেশি গ্রোথ হয়, তবে এটা তো ফল আসে একটু দেরিতে আসে। আর যদি আপনি গুটি কলমের চারা লাগান তাহলে একটা জিনিস লক্ষ্য করেন, আমাদের বাংলাদেশে যে লিচু চারা পাওয়া যায় ওগুলো কিন্তু গুটি কলম। গুটি কলম বলতে যেটা বোঝায় সহজভাবে আমি বলি, আপনারা হয়তো জানেন তবু বলে দিচ্ছি, ইয়ার লেয়ারিং যেটাকে বলে। আপনি কোনো একটা চারা বানানোর যে ডাল চুজ করলেন, ওইটাতে আপনি গোবর অথবা মানসম্পূর্ণ কালো মাটি জড়িয়ে দিলেন, তো সেখান থেকে সময়ের ব্যবধানে শিকড় বের হয়ে যাবে। যখন শিকড় বের হয়ে যাবে তখন আপনি এই চারাটা মাটিতেও লাগাই দিতে পারেন এবং টপেও লাগাই দিতে পারেন। তাহলে দেখেন আপনি যখন এটা কলম তৈরি করছেন সেখান থেকে কিন্তু অনেকটা শিকড় বাইর হয়, অনেকটা বলতে অনেকটা। তো ওই শিকড়গুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে জৈব ফার্টিলাইজার আহরণ করে, তখন কিন্তু এই গাছটা ছোটোখাটো একটা গাছে পরিণত হয় চারার থেকে, দ্রুত ফল চলে আসে। কেন? এটা তো কোনো সার্জারি হচ্ছে না, অর্থাৎ কোনো জোড়া হচ্ছে না। আপনি জোর কলম করেন সেখানেও একটা জোড়া আছে, আপনি যে চোখ কলম করেন সেখানেও একটা জোড়া আছে, আর আপনি যে ক্লিক ব্রেকিং করেন সেখানেও একটা জোড়া আছে। কিন্তু গুটি কলমের মধ্যে কোনো জোড়া থাকতেছে না। সেই কারণে এটা সরাসরি গোড়ার থেকে জৈব ফার্টিলাইজার আহরণ করে এবং উপরে ভালো রেজাল্টটা দিতে সে বাধ্য হয়ে যায়। তো সম্মানিত ভিউয়ার্স, আমি এই গুরুত্বপূর্ণ কথাগুলো আপনাদেরকে আমি বলেছি। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, আমি যে কথাগুলো বলতেছি এই কথাটার সত্যতা কি আমার কাছে আছে? হ্যাঁ, সত্যতা আমার কাছে আছে বলে আমি ভিডিওটা আপনাদের জন্য ইউটিউবে ছাড়তেছি। তো বিষয়টা হচ্ছে কীরকম, আমি আমার কাছে আমি বিশেষ চারাও লাগিয়েছি, আমি চোখ কলমের চারাও লাগিয়েছি, আমি গুটি কলমের চারাও লাগিয়েছি এবং আমি নিজেও কিন্তু বুঝে শুনে গুটি কলমের চারা তৈরি করতেছি। আপনাদেরকে আমি হাতে কলমে দলিল দিয়ে দেখিয়ে দেবো। আপনারা যে এখন রামবুটান ফলটা দেখতেছেন, আমার এটা বিচির গাছ, ঠিক আছে? এই চারাটা যখন আমি লাগাচ্ছিলাম, একটু আমি বড় সড়ো চারা কিনছিলাম, তো এটার বয়স কতটুকু ছিল এটা আমি শিওর জানি না। তো আমার যতটুকু ধারণা এটা 2 বছর হইতে পারে চারার বয়স, আমার একটা ধারণা থেকে বলতেছি। তো এটা বাদ দিলাম আমি, ওইটা নার্সারিওয়ালারা জানতো, এটা আমার এখন জানার দরকার নেই। আমি যখন চারাটা মাটিতে বসাইছি, বসানোর 3.5 বছরের ভিতরে আমি কিন্তু ফল পেয়ে গেলাম। আর এমন পাওয়া পাইছি, আপনারা দেখতেছেন, এটা কিন্তু অনেক বড় গাছ, উপরে অনেক হাইট, মশারি দেওয়া আছে। তো আমি জুম করে কিন্তু ভিডিওটা করতেছি, একটু ফ্যাকাশে ফ্যাকাশে ভাব, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তাহলে প্রথমবারে কিন্তু আমি অনেক ফল পেয়ে গেছি। অনেক বলতে কাঠবিড়ালি কিন্তু অনেক ফল কেটে ফেলে দিছে, প্রায় 4 থেকে 4.5 কেজি ফল। তো এখন সতর্কতামূলক আমি মশারি দিয়ে দিছি। এখন আমার কাছে যতটুকু ফল আছে তাতেও কিন্তু প্রায় 4 কেজি প্লাস হয়ে যাবে। তাহলে দেখেন, আমি এই গাছটা লাগিয়েছি, অনেক হাইট হয়ে গেছে। হাইট হওয়ার পরে ফলও চলে আসছে এবং পাকা ফল আপনারা দেখতেছেন। আমি এখান থেকে কয়েকটা ফল খেয়েও নিছি, অনেক ভালো। আর এটা 12 মাসি জাত। কেন 12 মাসি জাত? আপনারা দেখেন, একদিকে গ্রিন কালার ফল, আর একদিকে আবার লাল ম্যাচুয়ার্ড, এটা আরও অনেক দিন থাকবে। আর একদিকে আবার হালকা ম্যাচুয়ার্ড। গাছটা যেহেতু অতিরিক্ত বড়, আমি এতটুকু জুম কভার করতে পারতেছি না, সেজন্য আমি পুরো গাছটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাতে পারতেছি না। তাহলে এটা আমি লাগানোর 3.5 বছর প্লাস হতেই কিন্তু আমি ফলের দেখা পেয়ে গেলাম। আমার কাছে ভারতের কেরালা থেকে যে চারাগুলো আসে, চোখ কলমের চারা, আমার কাছে ওই চারাগুলো লাগানো আছে। এখান থেকে আমি একটা আপনাদেরকে দেখাবো। ওইটা আমার প্রায় কত, মানে 5 বছরের কাছাকাছি হয়ে গেছে। আজকে 2 বছর ধরে এটাতে ফুল আসতেছে, আর 4-5টা 10টা করে ফল হয়, এগুলো কিন্তু আবার ঝরে যায়। তার মানে যেহেতু গাছের গ্রোথ হচ্ছে না, গাছটা বাড়তেছে না, সেজন্য শক্তি সঞ্চয় করতে পারতেছে না। তো সেই কারণে এটা ফল দিতে বাধ্য হচ্ছে না। আর বিচির চারা হওয়াতে এটা অনেক শক্তি, যেহেতু কোনো সার্জারি নেই, কোনো কাটাছিঁড়ে নাই, মাটির সাথে অ্যাটাচ হয়ে গেছে, সেট হয়ে গেছে, সেজন্য এটা দ্রুত ফল দিতে বাধ্য হয়ে গেছে। তো সেজন্য বলতেছি, যারা মাটিতে রোপণ করবেন তারা কিন্তু বিচির চারা লাগাবেন। তবে বিচির চারা লাগানোর পরে আরেকটা বিষয় আছে, সেটা আমি খোলাসা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। সম্মানিত ভিউয়ার্স, বিচির চারা কিন্তু পেঁপে গাছের মতো হয়। রামবুটানের চারা কিন্তু তিন রকমের হয়। একটা হচ্ছে কি শুধু মহিলা চারা, আর একটা হচ্ছে কি শুধু পুরুষ চারা, আর একটা হচ্ছে কি মহিলা এবং পুরুষ দুইটাই সেট করা থাকে, যেটা মেল ফিমেল দুইটাই সেট করা। আমার এটা হচ্ছে কিন্তু মেল ফিমেল দুইটাই সেট করা আছে, সেজন্য এরকম ফল পাওয়া যাইতেছে। যদি পুরুষ চারা হয়, কশিনকালেও এটাতে ফল হবে না। আর যদি মহিলা চারা হয়, তাহলে কিন্তু ফল হয়, একটা পাশে পুরুষ চারা থাকতে হয়। আবার পুরুষ চারা না থাকলেও কিন্তু অনেক সময় প্রাকৃতিকভাবে এটা ফল হয়ে যায়, কিন্তু পুরুষ চারাতে কখনো ফল হবে না। আর যদি দুইটাতে মেল ফিমেল সেট করা থাকে, তাহলে তো মানে ছক্কা, যেমন আমারটাও ছক্কা। তবে এখানে ভাগ্যের একটা ব্যাপার আছে। আর যদি আপনি কলমের চারা লাগান, তাহলে আপনি যে ফল পাবেন তাতে কোনো সন্দেহ নাই, কিন্তু চোখ কলমের চারাতে আপনি অনেক দেরিতে ফল পাবেন এবং অল্প ফল পাবেন। আর আপনি যদি ক্লিপ গ্রাফটিং এবং জোড় কলমের চারা লাগান, তাহলে চোখ কলমের চারা লাগিয়ে আপনি যতদিন পরে ফল পাবেন, তার আগে ফলটা পেয়ে যাবেন, তারপরে একটু দেরি হবে। কিন্তু আপনি যদি গুটি কলমের চারা লাগান, তাহলে একেবারে দ্রুত আপনি 3 বছরের ভিতরে অবশ্যই ফলের দেখা পেয়ে যাবেন গাছের পার্শ্ব অনুযায়ী। এটা আবার আমি গ্যারান্টি দলিল দিয়ে কথাগুলো বলতেছি। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা সাথে থাকুন, আমার বিচির চারার হাইটটা অথবা গাছের গোড়াটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, এবং আমি ভারতের চোখ কলমের যে আমার কাছে চারাটা আছে, ওইটার গাছটার গোড়াটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। তখন আপনারা হাতে কলমে আপনারা দলিল পেয়ে যাবেন। সাথে থাকুন।
সম্মানিত ভিউয়ার্স, আমি যে গাছের ফলটা আপনাদেরকে দেখাইছি, ওই গাছের গোড়াটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখেন, আমার এই গাছটা আমি লাগিয়েছি 3.5 বছর প্লাস হয়ে, 4 বছর এখনও হয়নি। দেখেন কত মোটা গোড়া হয়ে গেছে। এটা কিন্তু আমাদের দেশ কিন্তু বাংলাদেশ, ঝড় বাতাসের দেশ। এটা কিন্তু ঝড়ে বাতাসে নিজেকে সামাল দেওয়ার জন্য কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গেছে। এই দেখেন, আপনাদেরকে আমি একটু হাইটটা দেখাচ্ছি। গাছটার উপর কিন্তু অনেক জুলুম গেছে, যেহেতু আমি অযত্ন অবহেলা করে ফেলে রাখছিলাম, ফল আসবে কি না আসবে। তো এর ভিতরেও কিন্তু আমার গাছটা দেখেন, দেখেন কতগুলো আঘাত, এগুলো কিন্তু সব গুন ফুকে খেয়ে ফেলেছিল শীতকালের সময়। আরও অনেক ডাল কিন্তু আমি কেটে কেটে ফেলে, দেখেন, এই দেখেন এখানে ছিদ্র আছে, অনেক আঘাত হয়েছে। এই দেখেন, এটাও কিন্তু আঘাত, এরপরেও কিন্তু মাশাআল্লাহ অনেক ফল হয়ে গেছে, দেখেন, ঠিক আছে। এই দেখেন সম্মানিত ভিউয়ার্স। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এখন যে গাছটা দেখতেছেন, এটা হচ্ছে আমার চোখ কলমের একটা রামবুটান গাছ, ঠিক আছে। এই গাছটার বয়স 5 বছরের উপরে হয়ে গেছে। এরপরও দেখেন, আমি আপনাদেরকে যে বিচির গাছটা দেখিয়েছি ফলসহ, ওই গাছের একটা ডালের সমানও কিন্তু এই গাছটা এখনও হয় নাই। আর এটাতে এমন যত্ন করতে হয়, গোড়াতে প্রচুর পরিমাণে ফার্টিলাইজার দিতে হয়। আপনারা জানেন, 1 কেজি জৈব সার কিনতে গেলে প্রায় 35 টাকা, 40 টাকা। কত টাকার সার যে আমি এখানে জ্বালছি। 5 বছর চারার বয়স হয়েছে, এখানে না হয় চারা যত টাকা দিয়ে কিনলাম, এটা আমি বাতিয়ে দিলাম। আমি এখানে না হলেও কিন্তু প্রায় 4-5 হাজার টাকার জৈব ফার্টিলাইজার ইউজ করেছি। এরপরেও কিন্তু গাছটা গ্রোথ হচ্ছে না, চোখ কলম বলে, ঠিক আছে। তা আমার কাছে একটা আবার গুটি কলমের চারা আছে, আমি ওইটাও আপনাদেরকে একটু করে দেখাবো। এই দেখেন সম্মানিত ভিউয়ার্স, এখানে আরও দেখেন, এই দেখেন গাছটা কত রোগান্বিত। এটা শীতকাল আসলে একটা ডাল মারা যায় একেবারে, মনে হয় যে এটা আর হবে না। হঠাৎ করে আবার বৃষ্টি হলে একটু করে তাজা হয়। সব কিছু মিলিয়ে এটাতে ফুল হয়েছিল, কিন্তু কয়েকবার ফল দেখা দিয়েছে, এটা ঝরে আবার পড়ে গেছে, ঠিক আছে। তো সেজন্য এগুলোর প্রতি আমার তিতা হয়ে গেছে। তা আপনারা যারা ছাদ বাগানে করবেন তারা অবশ্য ফল পাবেন, তবে কি বিচির চারা সম্ভব না ছাদ বাগানে, কিন্তু আবার এই চোখ কলমের চারাও আপনারা লাগাবেন না, গাছটা বুড়ো হয়ে যাবে। অনেক দিন পরে যাইয়ে চার পাঁচটা করে ফল পাবেন। গুটি কলমের চারা লাগাবেন টবের মধ্যে, আর প্রচুর পরিমাণে ফার্টিলাইজার ইউজ করবেন, অর্থাৎ জৈব ফার্টিলাইজার, কোনো রকম রাসায়নিক সার ইউজ করবেন না। আপনি যদি বিচির চারা লাগান তাহলে কিন্তু 3 বছর পরে যাইয়ে কিন্তু আপনি রাসায়নিক সার ইউজ করতে পারবেন গাছের গোড়ার থেকে 2 হাত পরে। টবে যদি লাগান, ভুলেও কখনো আপনারা রাসায়নিক সার ইউজ করবেন না, শুধু জৈব ফার্টিলাইজার ইউজ করবেন, লতা পাতা বিভিন্ন রকমের পচার জৈব ফার্টিলাইজার, এক কথায় শেষ। সাথে থাকুন, আপনাদেরকে আমি গুটি কলমের চারাটা দেখাচ্ছি। ওইটা কিন্তু চোখ কলমের চারার চেয়ে একটু গ্রোথ বেশি হয়েছে, ঠিক আছে, এতটুকু পার্থক্য। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এখন যেই গাছটা দেখতেছেন এটা হচ্ছে গুটি কলমের গাছ। দেখেন, আমি আপনাদেরকে হাত দিয়ে নেড়ে নেড়ে দেখাচ্ছি, মোটামুটি একটা ঝোপ তৈরি হয়ে গেছে। যেহেতু এটা বিচির গাছ না, উপরের দিকে তেমন বেশি হাইট হবে না, ঝোপালো হবে, তবে কি চোখ কলমের চারার যতটুকু রেজাল্ট তার চেয়ে কিন্তু অন্তত 80 গুণ বেশি রেজাল্ট এই গুটি কলমের মধ্যে আমি পাইছি, ঠিক আছে। সেজন্য হাতে কলমে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই দেখেন কি সুন্দর, দেখেন কি সুন্দর রেজাল্ট দেখেন, এটাতে কোনো একটা ডাল মরা নাই, কোনো একটা ডাল রোগান্বিত নাই, ঠিক আছে? যদি বিচি চারার মতো গ্রোথ হয় না, তারপরেও কিন্তু মোটামুটি রেজাল্ট ভালো, ঠিক আছে? যেভাবে আমি চাইছি সেভাবে আমি পাইছি, ঠিক আছে? আপনাদেরকে আমি গোড়াটা দেখাচ্ছি, সাথে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এখন এই যে গাছটা আপনারা দেখতেছেন, এটা কিন্তু আমার গুটি কলমের চারা। এখানে সম্মানিত ভিউয়ার্স, আর একটা কথা আছে, গুটি কলমের চারা কিন্তু আমাদের দেশে তেমন পাওয়া যায় না। আমাদের দেশে বেশিরভাগ রামবুটানের কলমের চারা পাওয়া যায়, চোখ কলমের চারা। এগুলো ভারত থেকে, বিশেষ করে ভারতের কেরালার থেকে আসে। তা আমার কথা হচ্ছে কি, ভারত থেকে আমরা কেন এত চারা আনবো? আমরা কেন এত দুজন মানুষের উপর নির্ভরশীল হবো? আমাদের দেশে কত জায়গায় বড় বড় রামবুটানের গাছ আছে না? যেমন ওই জামালউদ্দিন নামের একটা লোক আছে বৃদ্ধ করে, ওনার কাছে কয়েকটা গাছ আছে। এরকম আরও কিন্তু ভিতরে ভিতরে অনেকজনের কাছে এরকম গাছ আছে। যে কোনোভাবে তাদের সাথে কন্ট্যাক্ট করে টাকার বিনিময়ে হোক, আমরা যদি একটা গাছ থেকে 20টা 30টা করে গুটি কলমের চারা কাটি, তাহলে তো কোনো সমস্যা হচ্ছে না, তাই না? তাহলে আমাদের দেশের প্রতিটা মানুষের ঘরে ঘরে কিন্তু রূপালী আমের মতো, কাটিমন আমের মতো এরকম রামবুটান গাছ হবে। আপনারা ভারত থেকে কত টাকা দিয়ে চারাটা কিনে আনেন সেটা আমরা জানি না। সাধারণ মানুষ থেকে 1500 টাকা, 2000 টাকা, 2500, 3500, 5000, 6000 টাকা করে নিতেছেন। চারাগুলো মানুষ মাটিতে লাগাইলেও হয় না, টবে তো দূরের কথা। তো যে চারা মাটিতে গ্রোথ হচ্ছে না, ওই চারা টবে লাগালে যে আপনি গ্রোথ পেয়ে যে উল্টো মানে বহুত বড় কিছু করে ফেলবেন, এটা কোনো গ্যারান্টি আছে? তো দোষ তো সাধারণ মানুষের না, এগুলো অসাধু নার্সারিওয়ালাদের বোকামি এবং এক ধরনের কি ডাকাতির মতো কার্যকলাপ। তো সম্মানিত ভিউয়ার্স, সাথে থাকুন, আপনাদেরকে আমি আরও একটা আমার বিচির চারা লাগাইতেছি, ওইটা আরও উন্নত জাত। সম্মানিত ভাইয়েরা এবং বোনেরা, আপনারা এখন যে রামবুটানটা দেখতেছেন, এটা কিন্তু আরেক জাতের, এটা কিন্তু উন্নত মানের জাত। প্রথমে আপনাদেরকে আমি যে গাছটা দেখিয়েছি, যেটা দিয়ে ভিডিও শুরু করছিলাম, ওইটা হচ্ছে বারোমাসি জাত, ঠিক আছে? ওইটা হচ্ছে লম্বা আকৃতির রামবুটান। আর বারোমাসি জাতের রামবুটানগুলো কিন্তু অবশ্যই লম্বা আকৃতির হবে, এটাই কিন্তু বাস্তব, ঠিক আছে? কিন্তু এটা হচ্ছে কি গোল জাত। দেখেন, ওগুলো কিন্তু পেকে গেছে এবং ধাপে ধাপে পাকতেছে সিরিয়াল বাই সিরিয়াল লম্বাগুলো। আর এগুলো কিন্তু দেখেন, এখনও কিন্তু পাকার কোনো খোঁজখবর নেই। তার মানে এটা লেট ভ্যারাইটি, অর্থাৎ অনেক দেরিতে পাকবে এবং অনেক বড় হবে। এটা কিন্তু উন্নত মানের মালয়েশিয়ান জাত। এটাও কিন্তু আমার গাছটার বয়স কিন্তু 5 বছরের থেকে কিছু কম আছে, 4.5 বছর প্লাস হয়েছে, ঠিক আছে? আমি এটার থেকে গত বছর 3 কেজি মতো ফল পাইছিলাম। গেছে শীতের মধ্যে কিন্তু গাছটা অনেক রোগান্বিত হয়েছিল। কেন? আমি সময় সংক্ষিপ্ততার কারণে গাছটাকে পরিপূর্ণ সেবা দিতে পারি নাই। পরিবারের সদস্যরা এটা তেমন বেশি যত্ন করে নাই, তারা বুঝেও না এগুলো, আসলে কার দোষ দেবো। তো সেই কারণে পানির ঘাটতির কারণে গাছটা কিন্তু অনেক আধামরা হয়ে গেছে। আপনারা জানেন রামবুটান গাছ কিন্তু পর্যাপ্ত পরিমাণে পানি পছন্দ করে। শীতকালে কিন্তু এই পানির যদি কমতি হয়ে যায় তাহলে কিন্তু গাছ বাঁচানো অনেক কষ্টকর। সেটা যদি 10 বছরের গাছও হয় না, তাও কিন্তু এরকম হইতেই পারে। আর বাচ্চা গাছের তো কোনো ভরসাই তো নাই। তবে বিচির গাছ হওয়াতে কিন্তু একটু যদিও ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, বৃষ্টি পাওয়ার সাথে সাথে এটা আবার ঘুরে দাঁড়িয়ে গেছে, ঠিক আছে? এটা হচ্ছে তার প্রমাণ। যদি ঘুরে নাই দাঁড়াইতো তাহলে ফল কীভাবে আসলো? তো ভিডিওটা ছোটো করার জন্য আমি সবগুলো ফল দেখাইতে পারতেছি না, তো সংক্ষিপ্ত করে দেখানোর চেষ্টা করতেছি। সাথে থাকুন, আমি আপনাদেরকে এই গাছের গোড়াটাও কিন্তু দেখাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখেন, আমি আপনাদেরকে প্রথমে যে গাছটা দেখিয়েছিলাম ওইটা আমি কি বলছিলাম, 3.5 বছর থেকে কিছু বেশি, 4 বছরের কম। আর এটা বলছি আমি কীরকম, 4.5 বছরের থেকে বেশি, 5 বছরের ভিতরে। দেখেন, ওইটার থেকে কিন্তু এটার গোড়া অনেক বেশি। এটার থেকে আমি 1 বছর ফল পাইছি, দ্বিতীয় বছর এখন আবার ফল পাবো। এটা উন্নত মানের মালয়েশিয়ান জাত। তাহলে দেখেন, এটা যদি বিচির চারা না হতো তাহলে এত শক্তিশালী কখনো হতো না, ঠিক আছে? তো সেজন্য আপনাদেরকে আমি বলি, আপনারা যদি মাটিতে রামবুটানের চারা লাগান তাহলে আপনারা হয় গুটি কলমের চারা লাগান, অথবা বিচির চারা লাগান। তো বিচির চারা লাগালে কিন্তু পুরুষ হওয়ার সম্ভাবনা আছে, এটা একটা আবার ভাগ্যের ব্যাপার স্যাপার আছে। তবে আমার বুদ্ধি হচ্ছে কীরকম, যদি বিচির চারা যদি আপনি লাগান, একটা কথা, আপনি চাইরটা চারা লাগালেন বিচির চারা, তাহলে আপনি একটা কলমের চারা কিনতে আপনার যত টাকা লাগে, ওই টাকা দিয়ে আপনি পাঁচটা ছয়টা চারা পাবেন। উদাহরণস্বরূপ বললাম আর কি, এক্সাম্পল দিই। তাহলে আপনি চাইরটাও যদি কিনেন, একটা চারার দাম ধরেন 300 টাকা, 3000 টাকা, সরি। তা আপনি ওই 3000 টাকা দিয়ে কলমের চারা না কিনে আপনি বিচির চারা আপনি চাইরটা লাগান। চাইরটা যখন লাগাবেন, চাইরটা যে মানে পুরুষ চারা হবে এমন তো কোনো কথা নাই, তাই না? যেমন আমার কাছে এই দুইটা গাছেই কিন্তু মহিলা হয়েছে, এটা একটা ভাগ্যের ব্যাপার, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া জানাই। তাহলে যদি আপনি চাইরটার থেকে যদি একটা পুরুষ চারা হয়ে যায়, সমস্যা নাই, হয়তো দুইটা পুরুষ চারা হয়ে গেলে তাও সমস্যা নাই। আর চাইরটাতে চাইরগুলো, চাইরটা গাছ তো আপনার পুরুষ চারা হবে না, তাই না? হয়তো আপনার একটা চারা হইলেও মহিলা চারা হবে। তা আপনার যদি একটা চারা মহিলা চারা হয়, সময়ের ব্যবধানে আপনি ওইটার থেকে এই সায়ন কেটে, আগা কেটে কেটে, ছোটো ছোটো মানে এক বিয়ত অথবা সোয়া বিয়তের আগা কেটে কেটে আপনি ওই বাকি তিনটা পুরুষ চারাকেও কিন্তু আপনি মহিলা চারা বানাইতে পারবেন, যদি আপনি সঠিকভাবে টেকনিক, বুদ্ধিমত্তার সাথে সব কিছু করতে পারেন। আমি পারি বলে, আমি এটার উপর অনেক স্টাডি করছি বলে এই বুদ্ধি আমার কাছে আছে। এবং মালয়েশিয়াতে, ব্রুনাইতে এই টেকনিকটা খরচ করে, বিচির চারা লাগায়, লাগানো হয়, এটা অনেক শক্তিশালী হয়ে বড় হয়ে যায়। যদিও মাঝে মধ্যে কোনো একটা গাছ যদি পুরুষ চারা হয়ে যায়, তখন তারা এত বড় বড় গাছের মধ্যে কিন্তু আবার ওই মানে গ্রাফটিংয়ের মাধ্যমে এটাকে আবার এরা মহিলা চারা বানিয়ে ফেলে, ঠিক আছে? সুতরাং মানুষের অসাধ্য কোনো কিছু নাই। আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, ওয়াত্তিন সূরার মধ্যে, "লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম", আমি মানুষকে সৃষ্টি করেছি সুন্দর অবয়ব দিয়ে। তার মানে মানুষ সেরা জীব, মানুষের ইচ্ছে করলে অনেক কিছুই পারে, তাই না? সবাই যে সব কিছু পারবে এমন তো কোনো কথা, এটা একটা কথা আবার। তো সম্মানিত ভিউয়ার, সাথে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমি দেখাচ্ছি এই গুটি কলম, ঠিক আছে? আমি অনেক কিছু পরীক্ষা নিরীক্ষা করে আমি গ্রাফটিংও করতে পারি, চোখ কলমও করতে পারি, জোর কলমও করতে পারি। জোর কলম, ফাটা কলম একই কথা, ঠিক আছে? তা আমি ওইগুলো সব কিছু না করে আমি এগুলো কেন করতেছি? মানুষের কল্যাণের জন্য। কারণ এই গুটি কলম যদি করি, আপনারা একটা জিনিস চিন্তা করেন, এই দেখেন অলরেডি শিকড় বাইর হয়ে গেছে। এটা আমি আর কিছুদিন পরে এগুলো কেটে ফেলবো, শিকড়গুলো যখন পাকবে তখন আমি এটা টবে দিলেও কিন্তু দ্রুত মানে রামবুটান পেয়ে যাবো। আর মাটিতে দিলে তো কোনো কথাই নাই, 100-তে 100 গাছ অনেক সন্তুষ্ট হয়ে যাবে, অর্থাৎ চারাটা, কারণ এটা মাটির মধ্যে অনেক ভালো করে শিকড় হাঁটতে পারবে, ঠিক আছে? কিন্তু চোখ কলম এইটা সেইটা মানুষে কিনতেছে এত টাকা দিয়ে, এটা কদিন পরে ধীরে ধীরে ডাল মারা যায়, গ্রোথ হয় না, মাটিতে গ্রোথ হয় না, টবে আর কীভাবে গ্রোথ হবে, ঠিক আছে? তা আপনাদেরকে আরও দেখাচ্ছি আমি, সাথে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখেন, এই মনে করেন এগুলো শিকড়, ঠিক আছে? গুটি কলম হয়ে গেছে, শিকড় পাকার জন্য আরও কিছুদিন রাখবো। আমি এখানে মনে করেন একটা করাত দিয়ে আমি কেটে ফেলবো। কাটার পর আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি, এই দেখেন আমি কিন্তু আঙুলটা হাঁটাতেছি, আমার আঙ্গুলটা, তাহলে এখানে এই কোনো জোড়া থাকতেছে না, এই এখানে কোনো জোড়া থাকতেছে না, এই দেখেন এখানে কোনো জোড়া থাকতেছে না। এই দেখেন গাছের আগাতে চলে আসছি ডাল, যেহেতু এটা এখন ডাল, গাছের ডাল যখন কেটে ফেলবো আলাদা একটা চারা হয়ে যাবে, আলাদা একটা গাছ হয়ে যাবে, ঠিক আছে? তো এই জন্য বলতেছি, আপনারা জানেন লেচু, তারপরে লঙ্গান, ফোলাসান এবং রামবুটান, এই চারোটা কিন্তু একই পরিবারের জিনিস, সেভেন ডেসিয়া পরিবারের জিনিস, ঠিক আছে? এই গাছগুলো একটু হাড্ডি হয়, অর্থাৎ পাতলা চামড়া থাকে, ভিতরে যে হাড্ডিটা ওটা অনেক শক্ত, আর এই চামড়াটা কিন্তু অনেক ভারী না। যেমন আম গাছের চামড়াটা যে ভারী, কাঁঠাল গাছের চামড়াটা যে ভারী, ওই চামড়াটা কিন্তু একেবারে ভারী কম। তো সেই কারণে চোখ কলম করার কারণে এগুলো নিচের থেকে পর্যাপ্ত পরিমাণ আহার খাবার সংগ্রহ করতে পারে না, সেজন্য এটা গ্রোথ হয় না।
ঠিক আছে? জোর কলম দিলেও কিন্তু মোটামুটি ঠিক আছে এবং ক্লিপ গ্রাফটিং করলেও মোটামুটি ঠিক আছে, কিন্তু এই জোর কলম ক্লিপ গ্রাফটিং বিশেষ করে আমাদের বাংলাদেশের নার্সারিওয়ালারা এগুলো পারে না, কেন করে না আমি জানি না। কিন্তু মালয়েশিয়াতে, ইউরোপের মধ্যে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে রামবুটানের চারা কিন্তু ক্লিপ গ্রাফটিংয়ের চারা পাবেন। আমার কথা ফেক মনে হলে আপনারা গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। আমি কখনো ফেক কথাবার্তা বলি না, এটার উপর আমি অনেক জ্ঞান অর্জন করেছি, সেজন্য কথাগুলো বলতেছি, ঠিক আছে? তো মূল কথা হচ্ছে, শেষ করতেছি, আপনারা যদি অনেক বড়সড় একটা গাছে পরিণত করতে চান রামবুটানে, তাহলে আপনারা বিচি চারা লাগাবেন, পুরুষ গাছ হওয়ার সম্ভাবনা আছে। সময়ের ব্যবধানে এটাকে আবার মহিলা চারাও বানাতে পারবেন। এটা হলো এক কথা। আর যদি আপনি বলেন যে না, আমি এরকম রিস্ক নিতে রাজি না, গাছ লাগাবো, টাকা খরচ করবো এবং ফল খাবো, তাহলে আপনারা গুটি কলমের চারা লাগাবেন। নিঃসন্দেহে আপনারা ফল খেতে পারবেন এবং অতি সময়ের মধ্যে গাছটা দ্রুত বড় হয়ে যাবে। যেহেতু এই দেখেন সম্মানিত ভিউয়ার্স, এখানে দেখেন কতগুলো শিকড়, একটা দুইটা কোনো শিকড় আছে? নাই। তাহলে আমি যখন এই কাপড়টা খুলবো তখন এটা আমি মাটিতে বসাই দেবো, তাহলে এখানে অনেক শিকড়ের অধিকারী হবে। তো সেজন্য এটা দ্রুত বড় হয়ে যায়। আর যদি আপনি মনে করেন এই চোখ কলমের চারা লাগান, তাহলে শুধু এখানে একটা মূল শিকড় থাকতেছে, তো এটা গ্রাফটিং জোড়া হওয়ার কারণে ওই শিকড়টা কিন্তু বৃদ্ধি হয় না। আবার যদি বিচির চারা লাগান, তো সেখানে জোড়া না থাকার কারণে এটা একটা শিকড়ও কিন্তু অনেক শক্তিশালী হয়ে যায় এবং সময়ের ব্যবধানে অনেক বেশি শিকড়ের অধিকারী হইতে পারে। তো সম্মানিত ভিউয়ার্স, অনেক কথা বললাম, আপনাদেরকে 12 মাসের রামবুটান খাওয়ার দাওয়াত দিলাম, যেহেতু এটা আগে পাকছে, মালয়েশিয়ান জাতটা কিন্তু দেরিতে পাকবে। তো সম্মানিত মা এবং বোনেরা, বাবারা, ভাইয়েরা, ভিডিওটা কেমন লাগলো আপনারা আমাকে কমেন্টে জানাবেন, ঠিক আছে? আর যে গুটি কলমের চারাগুলো দেখতেছেন আমি নিজের জন্য তৈরি করতেছি, যদিও কেউ আবদার করে আমার কথার প্রতি বিশ্বাস রাখে, তাদের কাছ থেকে আমি হাদিয়া স্বরূপ কিছু টাকা নেব, বেশি টাকা নেব না, ঠিক আছে? আমি আগে মানুষকে ঢুকিয়ে দেব, অর্থাৎ ভালো জিনিস মানুষের ভিতরে আগে প্রবেশ করিয়ে দেব, যাতে মানুষ বুঝতে পারে, অসাধু নার্সারিওয়ালার কাছ থেকে মানুষ বাঁচতে পারে। এটা হচ্ছে আমার মূল উদ্দেশ্য। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমি দুইটা বিচির গাছ দেখালাম, দুই জাতের রামবুটানের গাছ দেখালাম এবং চোখ কলমের চারাও দেখালাম, গুটি কলমের চারাও দেখালাম। তবে আরেকটা কলমের চারা আমি দেখাতে পারি নাই, আরও দুইটা, একটা হচ্ছে জোর কলমের চারা, আরেকটা হচ্ছে ক্লিপ গ্রাফটিংয়ের চারা। ওই চারাগুলো কিন্তু আমার কাছে আছে, তবে এগুলো আমি এখনও লাগাই নাই, টবের মধ্যে স্থানান্তর করা আছে। তবে কি ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, ওগুলো যদি আমি পরিপূর্ণ যদি তুলে ধরতে চাই তাহলে এটা কিন্তু প্রায় 35-40 মিনিটের ভিডিও হয়ে যাবে, ঠিক আছে? তো আজকে এতটুকু পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো আপনারা ভালো মন্দ জানাবেন। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে, আমার এই ভিডিওর মধ্যে কোনো একটা কথা অথবা কোনো একটা দৃশ্য আপনাদের মন কেড়ে নেয়, তাহলে আপনাদের কাছে একটা অনুরোধ, লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। খুদা হাফেজ।